রাহুল গান্ধীর জন্মদিন উপলক্ষে ফারাক্কায় যুব কংগ্রেসের বিশেষ অনুষ্ঠান। ওবিসি ক্যাটাগরির ইস্যুতে বৃহত্তর আন্দোলনের ডাক। আজ সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর জন্মদিন উপলক্ষে ফারাক্কার নতুন মমরেজপুরে একটি বেসরকারি স্কুল প্রাঙ্গণে যুব কংগ্রেসের পক্ষ থেকে এক বিশেষ অনুষ্ঠান ও জন্মদিন উদযাপন আয়োজিত হয়। বিকেল নাগাদ শুরু হওয়া এই কর্মসূচিতে বৃষ্টির মধ্যেও কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের রাজ্য সহ সভাপতি আসিফ ইকবাল। তিনি শেরশাহ বাদিয়াকে ওবিসি এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে স্থানান্তরের প্রতিবাদে এক বৃহত্তর আন্দোলনের সূচনা ঘোষণা করেন। তিনি বলেন, এটি শুধুমাত্র একজনের নয়, বৃহত্তর ওবিসি সম্প্রদায়ের প্রতি অবিচার। যুব কংগ্রেসের বিরুদ্ধে রাস্তায় নামবে। 26শে ফারাক্কা বিধানসভাকে পাখির চোখে দেখছে কংগ্রেসও। যুব কংগ্রেসের নেতা আসিফ ইকবালকে বলতে শোনা যায়, তৃণমূলের অবসান নিশ্চিত। পাশাপাশি তিনি আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রেক্ষিতে কর্মীদের সংগঠিত ও প্রস্তুত থাকার বার্তা দেন। অনুষ্ঠানের শেষ পর্বে কেক কেটে রাহুল গান্ধীর জন্মদিন উদযাপন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাজ্য যুব কংগ্রেসের সহসভাপতি আসিফ ইকবাল, ফারাক্কা ব্লক যুব কংগ্রেস সভাপতি মাহফুজ আলম সহ ফারাক্কার যুব কংগ্রেস নেতৃত্ব।
আমাদের নেতা শ্রী রাহুল গান্ধীজির জন্মদিন, তার উপলক্ষে আমরা একটা কর্মসূচি নিয়েছিলাম। এটা আগাম নেওয়া ছিল, কিন্তু আমরা ডেটটাকে পিছিয়ে, যেহেতু আজকে রাহুলজির জন্মদিন, আমরা চেয়েছিলাম আজকের দিনে সেই শুভ সূচনাটা হোক। আমরা বিগত দিন ধরে, কিছুদিন ধরে দেখছি যে শেরশাহ বাদিয়া এবং তার সাথে সাথে এমন অনেক উপজাতি আছে যাদেরকে হঠাৎ করে তৃণমূল সরকার ওবিসি এ থেকে ওবিসি বি তে পরিণত করলো, এবং কিসের ভিত্তিতে করলো, কোন সার্ভে হলো, কি তার মাপকাঠি ছিল, কোনো কিছু জানার কেউ জানতেই পারলো না, কিন্তু তাদেরকে এ থেকে বিতে করে দেওয়া হলো। করেছেন, খুব ভালো কথা, কিন্তু অনেক ছাত্রছাত্রীরা আছে যাদের কাছে ওবিসি এ সার্টিফিকেট এখনো আছে, অনেক চাকরি প্রার্থীরা আছে যারা চাকরির জন্য অ্যাপ্লাই করবে তাদের কাছে ওবিসি এ সার্টিফিকেট আছে, এবং অনেক সাধারণ মানুষ যারা বিভিন্ন ক্ষেত্রে যাদের সার্টিফিকেটের কাগজ লাগে তাদের কাছে এ সার্টিফিকেট আছে। এখন যদি কালকে তাকে সার্টিফিকেট প্রডিউস করতে হয়, তাহলে তারা কি করে, যখন তারা এ থেকে বি হয়ে গেছে, তাহলে কি করে তারা সেটাকে কোয়ালিফাই করবে বা লেজিটিমেট হবে সেটা? এবার মমতা ব্যানার্জি বলছেন যে কোনো সমস্যা নাই, ওটা সরকারের তরফ থেকে করে দেওয়া হবে। আমরা সকলেই জানি সরকারে কোনো কাজ করাতে গেলে, অফিসিয়াল কোনো কাজ করাতে গেলে কতটা খড়কাঠি পোড়াতে হয়, কত দিন লেগে যায়। সার্টিফিকেট এলেও তাতে বাবার নাম ভুল কিংবা স্পেলিং ভুল, এই করতে করতে বছর ঠেকে যায়। তো যারা নতুন অ্যাপ্লাই করছে অ্যাডমিশনের জন্য, সেই ছাত্র ছাত্রীরা যদি অ্যাপ্লাই না করতে পারে তাদের একটা বছর নষ্ট হয়ে যাবে।
শুধুমাত্র মোদিজি একবার বললেন যে ওবিসিদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না, তার কথা মেনেই কিন্তু আজকে মমতা ব্যানার্জি এই সিদ্ধান্ত নিয়েছেন। তার কারণ আর কি হতে পারে, কোনো সার্ভে হয়নি। 2005-6 সালে সাচার কমিটি রিপোর্ট হয়েছিল, তার ভিত্তিতে আমাদের যে এই যে যাদেরকে এ থেকে বিতে করা হলো তার ভিত্তিতে তাদেরকে ওবিসি এতে দেওয়া হয়েছিল। আজকে কোনো সার্ভে নেই, কিছু নেই। মমতা ব্যানার্জি হঠাৎ করে ভাবলেন এদেরকে এ থেকে বি করে দেওয়া হোক, এরা অনেক উন্নতমান হয়ে গেছে, এদের অনেক চাকরি হয়েছে, এদের অনেক টাকা পয়সা হয়েছে, তা হঠাৎ করে তাদেরকে এ থেকে বিতে করে দিলেন শুধুমাত্র মোদির কথা মোতাবেক।
এ বিষয়ে পদক্ষেপ কি নিচ্ছে জাতীয় কংগ্রেস যুব?
আমরা আজকে এইখান থেকে একটা আন্দোলনের সূচনা দিলাম। আমরা এর পরে গণস্বাক্ষর অভিযানে যাব, তারপরে সেই লোকগুলো সমর্থন পেলে আমরা আবার রাস্তায় নামবো। এবং আজকের দিনে আমরা একটা চিঠি রাহুল গান্ধীর উদ্দেশ্যে আমরা একটা চিঠি দিচ্ছি, যেখানে লেখা আছে যে সারা দেশে রাহুল গান্ধী এমন একজন নেতা যিনি সব শ্রেণীর মানুষ নিয়ে, সব জাতির মানুষ নিয়ে কথা বলছেন। তার জন্যই তাকে আমরা আবেদন করেছি যাতে আমাদের এই যে বাদিয়া, শেরশাহ বাদিয়াদেরকে এ থেকে বিতে করে দেওয়া হলো, এই বিষয় নিয়ে তিনিও মুখ খুলুন এবং এই বিষয় নিয়ে তিনি একটা মুভমেন্ট করুন বা পার্লামেন্টে এই নিয়ে কথা বলুন।
এ থেকে বি ক্যাটাগরি করা হলো,
তাদের ভূমিকা নিয়ে কি বলবো, মানে ওয়াকাফ নিয়ে আমরা এই এখানকার এলাকার বিধায়কদেরকে দেখেছি, সংখ্যালঘু বিধায়ক, মুসলমান বিধায়ক, এমপি, মন্ত্রী, তারা মঞ্চে বসেছিলেন। সেই মঞ্চ থেকে মমতা ব্যানার্জি বলছেন যেখানে কোনো আন্দোলন করা যাবে না, আন্দোলন করতে গেলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। সেখানে তারা মুখ খুলতে পারছেন না। আমরা কিভাবে আশা করি যে তারা এই নিয়ে মুখ খুলবেন? তারা কিছুই করবেন না, কারণ তাদের হাইকমান্ডের একটা নির্দেশ এসছে। আমি তো মনে করি তৃণমূলে যারা নেতা মন্ত্রীরা আছে তাদের কারোরই মেরুদণ্ড নয় যে এই বিষয় নিয়ে কথা বলবে। রাহুল গান্ধী নিয়ে কাজ করছেন, গোটা দেশ জুড়ে কাজ করছেন। আমাদের একমাত্র আশা রাহুল গান্ধী এটা নিয়ে কিছু করতে পারে, এবং যেহেতু আমরা জাতীয় কংগ্রেস করি, আমরা তাকে অনুসরণ করে আমাদের মতো করে আন্দোলন করব। অনেকে জাতিগত জনগণনা যেটা অনেকদিন ধরে পার্লামেন্টে চলছে যার কথা, এবং পাসও হয়েছে,
সেখানে কি মানুষ বেনিফিট পাবে এবং কি বেনিফিট পাবে না?
অনেক বেনিফিট পাবে। যেটা রাহুল গান্ধী বলছে যে সমাজের সমস্ত সুযোগ সুবিধা কিছু শ্রেণীর মানুষ, কিছু অল্প সংখ্যক মানুষ তারাই ভোগ করছে, অথচ যারা মেজরিটি ওবিসি, এসসি, এসটি তাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। কারণ এর কারণেই কিন্তু কেন্দ্র সরকার এসসি, এসটি, ওবিসি এই যে কাস্ট সেন্সাসের কথা বলা হচ্ছে সেটা করতে চাইছে না। এবং এটার আর একটা কারণ আছে, বিজেপি যে এই যে মেজরিটি আর মাইনরিটি পলিটিক্সটা খেলছে, তারা এসসি এসটি সকলকে হিন্দু বলে আখ্যা দিচ্ছে, কিন্তু তাদের মধ্যে যে উপজাতি আছে, তাদের মধ্যে যে বিভাজন আছে, সেটাকে তারা দেখাচ্ছে না। অথচ কর্মক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে তাদেরকে কিন্তু তখন পিছিয়ে রাখা হচ্ছে। আমাদের মনে হয় কাস্ট সেন্সাস হলে সেই সমস্ত ইস্যুসগুলো উঠে আসবে, যারা পিছিয়ে পড়া আছে, কত সংখ্যক মানুষ পিছিয়ে পড়া আছে সেগুলো উঠে আসবে, তখন তাদের হয়ে আওয়াজ।
রাজ্য কদিন এই ফরাক্কাতে?
ফারাক্কা বিধানসভায় আমি কি বলবো, এখানকার এলাকার লোকই বলছে। আজকে দেখুন, আজকে আমরা গতকালকে অনুষ্ঠানটা নিয়েছি, প্রোগ্রামটা নিয়েছি, গোটা দিন আজকে বৃষ্টি হয়েছে, গতকালকে থেকে বৃষ্টি হয়েছে, তার সত্ত্বেও এত লোকের সমাগম এবং সব যুবক ছেলে, কিছু কিছু আমাদের প্রবীণ লোকেরা ছিল, কিন্তু 90% যুবক ছেলে। সকলের মুখে একই কথা, এই তৃণমূলকে আর ভোট দেওয়া যাবে না। সকলের মুখে একই কথা, যে হারে দুর্নীতি হয়েছে, যেভাবে 100 দিনের কাজ থেকে শুরু করে এই যে জল ভরো, পুকুর কাটো জল ভরো প্রকল্প, এবং আইসিডিএস থেকে শুরু করে ডাল চাল চুরি থেকে শুরু করে ইউনিফর্মের দুর্নীতি, একাধিক দুর্নীতি, সমস্ত কিছুকে শুরু করে সবাই বলছে যে এই তৃণমূলকে আর ভোট দেওয়া যাবে না। অথচ অর্থাৎ বিকল্প দল হিসাবে শুধুমাত্র একটা কংগ্রেসি দল, যাকে ভোট দিয়ে আবার পুনরায় নির্বাচিত করে এখানে আবার কংগ্রেসের হাত শক্ত করে এখানে কংগ্রেসের বিধায়ককে জিতিয়ে আনা হবে।
আপনার নাম?
আমার নাম আসিফ ইকবাল, যুব কংগ্রেসের সহসভাপতি।